এই ফলগুলোকে আরবিতে বলে আম্বার। এই যে দেখুন আম্বার, আম্বার, এই যে দেখেন, এই দেখেন, এই সান কি সুন্দর ফল। ফলগুলো খাওয়ার মজা আলাদা, কোনো দোয়া সোয়া কোনো কিছু লাগে না, ডাইরেক্ট গাছ থেকে পেরে এনে খাই লাগবে। এনে বকত করে বিসমিল্লাহ এনে একবারে ফ্রেশ। এখানে সুবিধা হলো কি, আরব দেশগুলোতে এই রাস্তার পাশে এগুলো কিন্তু কেউ লাগায় নাই, এমনিতে উঠছে। এই যে এখানে যে গোড়া গাড়া দেখতেছেন, গোড়া গাড়া এগুলো যেখানে ফালে দিব এখানে হয়ে যাব। তো হয়তো একটু সময় লাগে, ফল ফ্রুট ধরতে একটু সময় লাগে, যদিও রাস্তার পাশে গাছগুলো। খাবারের কোনো অভাব নাই, বিশেষ করে টুকটাক এই খাবারগুলো। রাস্তার পাশে যাবেন, এরকম গাছ দেখলে আপনি ফল নিজের ইচ্ছা মতো খান, কেউ কিছু বলবে না। হ্যাঁ, যদি কারো ঘরের বাউন্ডারির ভিতরে হয় তাহলে তাদের অনুমতি দরকার হয়, বা মালিকের কিংবা মালিক ওইখানে যারা কাজ করে তাদের অনুমতি দরকার। কিন্তু এই যে রাস্তার পাশে, এই দেখুন এটা হলো রাস্তা, এই রাস্তার পাশে যদি গাছ হয় তাহলে অনুমতির কোনো প্রয়োজন নাই, আপনার ইচ্ছা মতো আপনি খেতে পারেন, ইচ্ছা মতো খেতে পারেন। এই যে এটা হলো কাঁচা, কাঁচা দরকার নাই। এই যে পাকনা, এটা দেখেন না, এটা একটু দাগ, এই যে দেখেন কি সুন্দর ফলে, ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা। এইসব টুকটাক এসব খাবার কোনো অসুবিধা নেই। আবার যে মুখে দিয়েছেন পুরা খাই লাইছি তা মনে করবেন না, এখানে একটা বিচি আছে ভিতরে, বিচিটা ফালাই দিবেন। আবার আবেগের ঠেলায় বকত করে পুরা গেলিয়ে না, বুঝছেন? ফলগুলো কিন্তু মুখে বলে বোঝাতে পারতাম না। আমরা দেশে বলো আছে না, বলো তো তেমন মজা নাই, ছোট ছোট বলো ওই দুষ্টামি করতাম, চুলের সাথে লাগাই দিতাম পোলাপানের বন্ধুদের। আর এখানে এগুলো এরকম, তবে এটার মজা কিন্তু আলাদা। এক কথা, আরব দেশের খাজুর বলেন, ফল বলেন, ফ্রুট বলেন, অসাধারণ মজা, একবারে মানে মিষ্টি আর মিষ্টি, সুস্বাদু। যত খাইবেন তত খাওয়ার কোনো সমস্যা নেই। এই যে গরমের মধ্যে এগুলো খাইলে কত একটা ভালো লাগে। আরবিরা অনেক পছন্দ করে এগুলো, বলে শক্তি, অনেক শক্তি শরীরের জন্য, অনেক ক্যালসিয়াম, কত কিছু আছে, ডাক্তারি তো পড়ি নয় এই কারণে বলতে পারতেছি না, কিন্তু অনেক এনার্জি, অনেক শক্তি। আইতে বাইতে খাওয়া যায়, কোনো অসুবিধা নেই। আরও দেখেন গাছ তো দেখছেন, এখন খাইছি যদি হঠাৎ করে পানির পিপাসা ধরে, দোকান তো একটু দূরে আছে, পানির পিপাসার জন্য কি আছে দেখেন, এই দেখেন রাস্তার পাশে কি করছে, কি সুন্দর একটা পানির ব্যবস্থা করে দিয়েছে, দেখছেন, সব কিছু করে দিয়েছে। এই যে পানি দেখুন, পানির পাইপ আছে, এই ঠান্ডা পানি, এই ঠান্ডা পানি, বুঝছেন? এই পানিগুলো খাবার গ্লাস থাকে, কিন্তু এখানে গ্লাস ওই যে রাখছে, হয়তো বাতাসে ফালা দিয়েছে, দেশে বাতাস বেশি তো ফালা দিছে।